ভাই আমরা কান্না কান্না করতেছেন কেন ভাই?
কান্না করেন কেন?
হ্যাঁ ভাই কি হয়েছে ভাই?
কান্না করতেছেন কেন?
না না কিছু আছে,
পাসপোর্ট পাইছেন, আসলে খুশিতে কান্না করতেছে না?
যাই হোক, এটা হচ্ছে যে কি একটা মানুষের স্বপ্ন আর কি, ঠিক আছে?
আচ্ছা বুঝছি, আসলে
এটা হারাইলে অনেক ঝামেলা পড়ে যেতে হয়, অনেক জিডিমিডি করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ এটাই। সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। কিছুক্ষণ আগেই গুপ্তসার ঘাট থেকে এক ভাই পাসপোর্ট হারিয়ে গিয়েছে বলেছিল, সেটা সন্দ্বীপ সংযোগ মাধ্যমে এটি পোস্ট করেছিলাম। তো ইতিমধ্যে সে পাসপোর্টের সন্ধান পাওয়া গিয়েছে। পাসপোর্ট যিনি হারিয়েছেন তার পিতা আলমগীর, তিনি এসেছেন পাসপোর্ট নেওয়ার জন্য। আর যে ভাইটি পাসপোর্ট পেয়েছেন, ভাইয়ের পুরো নামটা কি?
আমার নাম মাহবুবুর রহমান। আমি পাই নাই ভাই, একটা হুন্ডার ড্রাইভার পাইছে, হুন্ডা ড্রাইভার পাই
আরেকজন হুন্ডা হুন্ডা ড্রাইভার। হ্যাঁ বলেন দেখি একটু।
আমাকে বলছে মাহবুব ভাই একটা হেল্প করতে হবে।
হ্যাঁ
আমি বলছি বলেন। বলে যে কি একটা ফাস্টফুড পাইছি, একটা ফেসবুকে পোস্ট করে দেন, কার ফাস্টফুড কেমনে আমি বুঝি না।
হ্যাঁ হুম
তো আমি বলছি দেন। এরপর আমি পোস্ট করছি। যাই হোক, আপনিও দেখলাম যে এরপরে লাইভ দিলেন, এরপর অনেকে দেখলাম যে ওইখানে স্ক্রিনশট দিয়ে আপনার এখানে কমেন্ট করতেছে, আমাকে অনেকে ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি এখানে আছে, সেভ আছে, আপনি আসলে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, নাজিরহাটের পশ্চিম মাথায় ড্রিম গার্ডেন আসলে আপনি এখানে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
বুঝছি।
তো আমার কাছে আছে, আঙ্কেল আসছে এখন, কারণ এটা তো হতাশ ফাস্টফুড জিনিস, বুঝলেন না, অনেকের স্বপ্ন না এটা, বুঝছেন?
হ্যাঁ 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 বুঝছি।
এখন আঙ্কেল আসছে।
এই ভাই কি অবস্থা আপনার? আপনার আমরা কান্না কান্না করতেছেন কেন ভাই?
কান্না করেন কেন?
হ্যাঁ ভাই কি হয়েছে ভাই?
কান্না করতেছেন কেন?
না না কিছু আছে,
পাসপোর্ট পাইছেন, আসলে খুশিতে কান্না করতেছে না?
যাই হোক, এটা হচ্ছে যে কি একটা মানুষের স্বপ্ন আর কি, ঠিক আছে?
আচ্ছা বুঝছি, আসলে
এটা হারাইলে অনেক ঝামেলা পড়ে যেতে হয়, অনেক জিডিমিডি করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ এটাই বুঝছি।
ঠিক আছে, এখন তো আর সমস্যা নাই।
আর যাই হোক, আসলে তিনি পাসপোর্টটা পেয়েছেন।
আমি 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 পাসপোর্ট পাওয়ার সাথে সাথে ওই নাম্বারে ফোনও দিয়েছিলাম, অনেকে আমাকে বলছে ফোন দেন, আমি ফোন দিছি, অনেক অনেকবার ফোন দিছি কিন্তু নাম্বার বন্ধ।
হ্যাঁ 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 বন্ধ। হ্যাঁ
হ্যাঁ, এই জন্য আমি ছবি দিয়ে দিছি, এরপর একটা ভিডিও করে দিছি, আমার ফ্রেন্ড কয়েকজন মিলে আবার আমি ট্যাগ করে দিছি যেহেতু শুনে।
জি জি জি
হ্যাঁ, এখন আঙ্কেল আসছে, আঙ্কেল তো মানে এটা অনেকে বলে না খুশিতে কান্না করে দেই, এটাই আর কি, শুক্রিয়া আল্লাহর কাছে।
খুশিতে। হ্যাঁ আল্লাহর কাছে।
হ্যাঁ, বেশিক্ষণ সময় লাগে নাই তো, যদি কোনো যদি ফড়ি থাকতো তাহলে তো কে পাইতো, কারো হাতে যাইতে যাইতো না।
হ্যাঁ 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 অল্প সময় বৃষ্টিতে।
আমি ধন্যবাদ
যাই হোক, আমরা ফাস্টফুডটা তুলে দেবো, দেন একটু তুলে দেন। আসলে আমার কাছে খুশি লাগতেছে এই ভাইটা।
আঙ্কেল। আসলে আমি ওই ওই মানুষটা ড্রাইভারটা থাকলে ইয়ে ভাই আরো খুশি হইতো।
হ্যাঁ খুশি হইতো না ড্রাইভার।
হ্যাঁ ইয়ে ভাই ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে,
ফসি
আর যাই হোক,
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের মাধ্যমে পাওয়াতে ধন্যবাদ আপনাদেরকে।
ভাইকে ধন্যবাদ, ফসি ভাইকে ধন্যবাদ, আঙ্কেলকে ধন্যবাদ। ওকে,
আচ্ছা যাই হোক, আসলে আমরা ভিডিওটা এই জন্য করতেছি, আমরা অনেক সময় বিভিন্ন ফাস্টফুড
না সন্দ্বীপ সংযোগের মাধ্যমে অনেকেই অনেকেই উপকৃত হয়েছে, অনেকেই। ধন্যবাদ আপনাকে।
আমরা আসলে অনেক সময় অনেক কিছু প্রাপ্তি বা হারানো বিজ্ঞপ্তি দিয়ে থাকি, তো অনেক সময় মানুষের পায়, অনেক সময় পায় না।
হ্যালো নাজিরিয়াট
তাই না ভাই?
তো সবার কাছে অনুরোধ করবো, সন্দ্বীপ যদি কিছু হারায় বা প্রাপ্তি আপনাদের কাছে আসে, তাহলে আপনারা একটু শেয়ার দিয়ে যাতে
ও তাই ওই ফসিবে এখানে লাইভ করে ফসিবে সাক্ষাৎকার দিছিল খালি
হুম, অবশ্যই।
করে সন্দ্বীপের সাথে সবাই কাছে পৌঁছে যায় সেটা বলবেন।
না, হিয়া ওই গোটা সরকার ফসিবের একটা সাক্ষাৎকার দিছিল।
হুম হুম।
তো।